শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ বহুদিন পরে ফোনটা হাতে নিয়ে ক্যামেরাটা অন করে তোমাদের সামনে এলাম। তো আজ প্রায় দশ বারো দিন পর আমি এতটাই অসুস্থ যে ফোনটা দেখলেই আমার রাগ হচ্ছে, ফোনের আলো সহ্য হচ্ছে না। তো এখনও আমার শরীর খারাপ, গলার অবস্থা খুবই খারাপ, এত প্রচণ্ড কাশি, জ্বর, গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, সমস্ত কিছু আমাকে ধরেছে। তো সারা রাত কেসে কেসে নিজে তো ঘুমাতে পারছি না, আর আমার কাশির জন্য সারা বাড়ির লোক ঘুমাতে পারছে না, এতটাই কাশি হচ্ছে। আজ তিন চার দিন ধরে বমি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তো এখন আমি এসেছি ওই বোতল, জলের বোতল নিয়ে গাছে জল দেব। কটা অ্যাডেনিয়াম গাছ আছে, তো চলো গাছগুলো জল দিয়ে নিই। আর এই যে দেখো, ওনারা সেই গ্রিলগুলো লাগিয়ে দিয়ে গেছে সেই সোমবার, মানে আট তারিখ না ক তারিখ বেশ মনে নেই আমার, আট তারিখই হবে হয়তো। তো যাই হোক, এই গ্রিলগুলো লাগিয়ে গেছে। তারপর থেকে উপরটা যে পরিষ্কার করব, ঝাড় দেব, তার ক্ষমতা আমার নেই। তো বেশ উপরের ঘরগুলো গ্রিলগুলো লাগিয়ে বেশ ভালো লাগছে। তো চলো নিচে যাই, গিয়ে নিচে না গাছগুলোয় জল দিয়ে আসি। আর এইগুলো দেখো, এই পর্যন্ত এই পর্যন্ত লাগানো ছিল, তার উপর থেকে ফের সেই রেলিং করা হয়েছে। চলো কটা গাছ আছে জল দিয়ে আসি। ভিতরের গাছগুলো কাল রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, উপরের গাছে জল না দিলেও চলবে। এখানে দুটো ক্যাকটাস গাছ আছে, এখানে জল দিলাম। এখন সময় ওই ছটা। আমার হাজব্যান্ড আর ছেলে এখনও ঘুমাচ্ছে। ভাবলাম আমি উঠে যাই, আমার জন্য সারা রাত ঘুমাতে পারছে না। আমি এখন উঠে গেলে ওরা ঘুমাতে পারবে ওখানে। মাথা ঘুরছে আমার হালকা হালকা, কিন্তু শুয়ে থাকলেই ওই যে এত কাশি হওয়া হচ্ছে যে কি বলবো।
চলো এই পর্যন্ত লাগানো হয়েছে গ্রিল, রেলিং সব গুলিয়ে যাচ্ছে। ঘর করলে ঘরের কাজ আর শেষ হয় না বলো, প্রচুর কাজ থাকে। কাল বৃষ্টি হয়ে সব কিছু ভিজা ভিজা, চারিদিকটা নোংরা, কিছু পরিষ্কার করতে পারছি না। উফ, কথা বলতেও আমার কষ্ট হচ্ছে। জানি না ভিডিওটা কত দূর করতে পারবো। তো পাখি ডাকছে। আমাদের গাছের কত জামরুল, কত বড় বড় জামরুল হয়েছে, সব পাখিগুলো খেয়ে যাচ্ছে। ওরাই খাক, আমাদের সেরকম বাড়িতে কেউ খায় না, নিজেদের থাকলে যা হয় আর কি। ফলসা গাছে ফলসা হয়ে ভর্তি, আম গাছে আম, আঁশফল গাছে আঁশফল। চলো এই চেয়ারটা একটু বসি, তারপরে নিচে যাব। দমের কষ্ট হচ্ছে, সারা রাত কেসে কেসে। উফ। আমি উপরে বসেছিলাম, আমার বাবা আমাকে নিতে চলে এসেছে। বাবু চলো, খুলো না খুলো না, চলো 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 চলো। পাটালি এসেছে দেখি। হ্যাঁ সেদিনও যাচ্ছিল।
পাটালি আগের মতন আছে
এসব পাটালি দিদি দেখতে লাগে না।
না, দেখতে লাগে না, নাকি ওই তো কাঠ খোঁটা কলের।
আমিও পাটালি খাবো।
হ্যাঁ, আমার হাতের দিকে লক্ষ্য করুন, এ ধরলেই ভেঙে যাবে।
ও আচ্ছা, আচ্ছা,
একটু খেয়ে দেখুন। খান, এটা
আমি একটু খাবো।
খাবে না? না না না, আমি দিচ্ছি আমি দিচ্ছি। এসব পাটালি মাছ দেখতে লাগে না গো মা।
হুম, নরম।
কত করে বাবা?
পাঁচশো করে নিলে নব্বই টাকা হবে।
আই.
পাঁচশো নব্বই টাকা।
হুম, আকার
আধা কিলো হলে হবে মা।
ওইটা যা ওজন হবে সেটাই।
গাঢ়টা, ওই বড়টা,
ওটা চারশো গ্রাম হবে মা, পাঁচশো করে দিচ্ছি।
না এই তো, না পাঁচশো দিতে হবে না।
ও যা হবে তাই দাও।
হুম, ওই নরমই দরকার।
কোনটা বললেন মা
এই এই যে এই যে এই যে এই এই এরম গাঢ় গাঢ় হলে তবে ভালো হয়।
বলুন?
এবারে সব পাতলা,
সব মানে কাগজ খুলে দিয়েছি, এবার বলুন কোনটা দেবো বলুন।
এইটা মোটা আছে ধারেরটা।
এইটা দিয়ে দাও।
বাবারে
বড় নয়, অনেক নেবো না, তুমি তো আসছো প্রায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমার একা লোক তো মা, সব পাড়ায় যেতে পারি না,
বড়টা দাও তো, আমাকে
হ্যাঁ ওইটা যা
পাটালি
বড় পাটুলি দাও।
হবে।
বাবা, হাত দিও না, হাত দিও না।
আমি বড় পাটুলি
আমার তিনশো হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
নেব, আমার পাটুলি ভালো লেগেছে। বড়টা দাও, বড়
এই না, অত তুই মিষ্টি খাবি নি। আমাদের এই
খাবো
দিচ্ছি, হ্যাঁ দেবো মা,
এইটা দাও, এইটা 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 দাও।
তাহলে কত হচ্ছে
পঞ্চান্ন টাকা।
না। আমি এইটাই
হ্যাঁ ওইটা দাও। যা আর নয়, আর নয়, যা হবে তাই।
দুশো গ্রাম হবে।
ওই ওই তাই দাও, তাই দাও।
ওরম ভাবে মাপবো কি করে, খুচরো তো দিতে হবে আপনার। চলো ওই পঞ্চান্ন টাকা।
তিনশো দিয়েছি, কত? পঞ্চান্ন।
পাটালিটা খান না, দিয়ে যাচ্ছি খান।
প্রিয়াঙ্কা? এটা গণ তো কত হচ্ছে?
এখান দিয়ে যাওয়ার রাস্তা তার ফার রয়েছে।
আমি তিন দিন দুদিন ছাড়া ছাড়া যাই মা।
হুম, এখানে এলে পারে একটু হাঁটলে ওই এনারা দেখে দেবে, আমার বলবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মানে এখন দুদিন কিনবো না, তারপর কিনবো।
মোটামুটি তিন দিন দুদিন পরে পরে আমি যাই। আমার পা নিলে আঠেরো টাকা শো হবে, আর ওই তিনশো করে দিয়েছি, তিনশো করে পঞ্চান্ন টাকা।
এই পাটালিটা নরমের দরকার, ওই জন্যই।
নরম কি পাটালি খেয়েছি জিজ্ঞেস করি।
দিয়ে দাও,
হ্যাঁ দেবো তো, আছো। এবার তুমি ব্রাশটা করো, তুমি খাবে পাটালি?
হুম,
আমি সব খাবো।
এ নাও।
ভালো পাটালি হচ্ছে।
দেখো আমার বোন এসেছে সকালবেলা, তো ছেলেকে এখন খাইয়ে দিচ্ছে। তো আমাকে দেখতে এসেছিস না ওর জন্য এসেছিস?
দুজনাই
ওই দেখ ফোনের ভিতরে ঢুকে যাচ্ছে। কি খাচ্ছ?
বিড়াল
তোর বাবা কাল রাত্রেবেলা বিরিয়ানি এনেছিল, ঘুমিয়ে গেছিল, তো এখন গরম করে দিলাম, তো এখন খাইয়ে দিচ্ছি।
বিড়াল খান, বিড়াল বিড়াল।
হুম
একবার একবার বিকেলে খাওয়াবে।
আটটার সময় খাওয়ালে হবে, কারণ সকালবেলা তো মাকে দিতে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমি বেলাই খা, আমি একটু আগে খাইয়েছি। দেখো আমার বোনকে ওই খাঁচাটা দিয়ে দিচ্ছি, আর ব্যাগে আছে এই ছোট্ট সুগুলুদের মা।
দেখো দেখো, একবার বিকেলে খাওয়াবে, আবার সকালে উঠে সকালে বেলায় খাওয়াবে।
পায়ের কাছে রেখে দে, পায়ের কাছে, এখানটায় এখানটায়।
ননু দাঁড়াবে তো।
ও দেখি বাচ্চাগুলো একবার দেখি দি। আর চার পাঁচ দিন পরেই দেখ চোখ ফুটে যাবে।
সন্টু আছে এর ভেতরে? ও ভাই, ব্যাগের ভেতরে কি সন্টু আছে?
হ্যাঁ ও তুই আগে গাড়িটা ঘোরা না।
আমি কথা বলছি, ওটা ননু ধরলেও ও সামনে ধরতে পারবে না।
আচ্ছা দেখছি, তুই ঘোরা
এরা একটু পিছনে যাবে না, আমি বসবো না, ননুকে বসাবো।
নে।
জানো, দেখে মনে হচ্ছে অ্যাকোরিয়াম, মাছের অ্যাকোরিয়াম নিয়ে যাচ্ছে।
সরে যাও।
ওই আর একটা স্ট্যান্ড পড়ে আছে।
চলো, একটা বড় দায়িত্ব বোনের ওপর চাপিয়ে দিয়েছি। তুই দেখবি পুষতে পুষতে এদের ওপর মায়া এসে যাবে, বলবি আর দেবো না।
বসো
এই দাঁড়া, একটা ইয়ে দিই।
বসো। কি
কি মার খাবে ও। এই এর ভিতরে ওই একটা ধর, একটা খাবার জায়গা আর জলের জায়গা দিয়েছি।
दिल के के प्यार
দুপুরে ভাত দিবি।
কাদেরকে?
में ऐसे
এই ঝুলিয়ে দে। আমি তুমি এরকম করে এখানে ধর, এখানটা।
যা একটুকুনি, এই কিছু সুইচ ফুইচ টিপবি না,
হ্যাঁ ঠিক আছে, হয়েছে।
পারবি তো? তোদের ওই রাস্তাটা না হয় হেঁটে যাবি, বাড়ি গিয়ে ফোন করে দিবি। তো বোনরা এখন চলে যাচ্ছে, ছেলেরও বায়না, ও এখন যাবে, তো মাসির সাথে চলে গেল। হাই, চিকু এসেছে কেন?
ওই ছবি তুলেছি চারটে সাথে। এই কেমন?
চার চাকার ছবিটা দেখাবি বলে।
হ্যাঁ
আমার ফোনেও আছে চার চাকার ছবি।
দাও।
চলো ঘরে চলো, দেখাচ্ছি। ও চিকু আজ স্কুল যাওনি?
ছুটি ওদের গরমের নাকি পাঁচ দিন।
ও বস। এ চিকু আবার আসবি একদিন, হ্যাঁ?
কুরকুরে কিনেছিল দোকান থেকে, বলছে হাওয়া রয়ে গেছে না, ওইটাই নেবে। আমি বাবা দোকানে গেছিল ওখানে।
এই এই দে, ছেড়ে দে, ওই আসছে।
ওরে ভাই, গ্যাস বেলুন আসছে।
হ্যাঁ যা। আজকে ভেবেছিলাম ডিমের ঝোল করব, সেই মতোই ব্যবস্থা করেছিলাম। তো আমাদের বাড়িতে মুরগি আছে, দেশি মুরগি, ডিম পাড়ে। ডিমগুলো সিদ্ধ করে দেখছি, দেখো সমস্ত ডিম খারাপ হয়ে গেছে। একটা মুরগি কোথায় ডিম পাড়ছিল বুঝতেই পারছিলাম না। মা একদিন আমাদের রান্নাঘরের পিছনে গিয়ে দেখে একসাথে আঠেরোটা ডিম। তো ডিমগুলো অনেক দিন ধরে বাইরে পড়ে থাকার কারণে গরমে নষ্ট হয়ে গেছে। ওই ডিমগুলো ওখানেই রয়েছে, তো ওগুলো সব ফেলে দিতে হবে। আর এখন আমি করব রান্না। এখানে তার জন্য জোগাড় করছি। এখানে আলু, পেঁয়াজ, টমেটো রেখেছি, আর এখানে আছে অল্প কিছুটা চিকেন। আগের দিন আমাদের রান্না হয়েছিল, সেই থেকে কিছুটা রেখে দেওয়া হয়েছিল ছেলের আর ওর বাবার জন্য। আর আমাদের হচ্ছে বেগুন ভাজা করব, আর দিদা করছে বিট আর আলু ভাজা, আমাদের বাগানের বিট, আর সাথে হচ্ছে আমডাল। আর এই বেগুনগুলো কেটেছি, তোমাদেরকে আগের একদিনও দেখিয়েছিলাম। তো বেগুন থেকে কতটা খারাপ বেরিয়েছে চলো একবার দেখাই। খারাপ বেগুনের মধ্যে থেকে ভালো বেগুন বেছে নেওয়া আর কি। চলো একবার বাইরে গিয়ে দেখিয়ে আনি।
এখন কোথায় গেছে?
ভাইপো ছাদে, তোর মা তো এক্ষুনি ফের বকবে তুই যদি ছাদে উঠিস। তোর মা একবার ধরে নিয়ে চলে গেল না? তোরা কি পা ব্যথা হয় ছাদে উঠলে? তুই ফের এসেছিস? মা বকবে। এই দেখো, এই বেগুনগুলো এই কেটের মধ্যে রেখে দিয়েছি, কেটে এগুলো সিদ্ধ করে এবার মুরগিকে দিয়ে দেওয়া হবে, মুরগি খাবে। এই দেখো আমার গাছে ফুল ফুটছে, আর গোলাপ ফুলের সাইজগুলো দেখো কত বড় বড় না, দেখো কি বড় বড় গোলাপ ফুলের সাইজ। আজকে রান্না বান্না প্রায় শেষের দিকে, এখন আমি যাব কলে। আজকে আর কিছু শেয়ার করতে পারলাম না, শরীর দিচ্ছে না। সবার সাথে লড়াই করতে পারবো কিন্তু শরীরের সাথে না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।